এখানে কিন্তু হলুদ কালারটা, এখানে ম্যাজেন্ডা কালার, এখানে ডিপ বেগুনি ব্লু কালারটা। এবং যারা এক কালার পছন্দ করেন তারা কিন্তু এক কালার হিসেবে পড়তে পারবেন। যেমন দেখেন আমার গায়ে কিন্তু টোটাল একটা এক কালার পাঞ্জাবি আছে। আমাদের এখানে <clears throat> কলারের শেপটা, হাতার শেপটা দেখেন, হাতার শেপটা আমরা কিন্তু এখনকার টিনেজারকে টার্গেট করে কিন্তু পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি, যাতে এক কালার পাঞ্জাবিগুলো পরলে খুবই খুবই সুন্দর একবার স্মার্ট লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন তারা সবসময় কোয়ালিটি ফুল পাঞ্জাবি খোঁজেন, কারণ অনেকবার প্রতারিত হন আপনারা শুধু খাদি বলে। খাদি বলে পাঞ্জাবি কিনবেন তখনই যখন সেটার আসলে অরিজিনাল খাদি পাঞ্জাবি হয়, সেটার দাম কিন্তু 1200 টাকা হবে বা 1100 টাকা সামথিং প্লাস, কিন্তু সেটা যখন 350 টাকায় খাদি বলে বিক্রি করে তাহলে আপনাকে প্রতারণা। তো এই জন্য আমরা সবসময় কিন্তু নিজস্ব কোম্পানিতে বা নিজস্ব ব্র্যান্ডিং ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে থাকি। আমাদের প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের এখানে প্লেটের কোয়ালিটি, আমাদের প্লেট প্লাস হচ্ছে আমাদের এখানে কলারের যে শেপ গুলো দেখেন, টোটাল একটা ব্র্যান্ডিং পাঞ্জাবির মতো, মানে একটা ইউনিক প্যাটার্নের কিন্তু পাঞ্জাবি। আমরা সম্পূর্ণ প্যাটার্ন গুলো নিজস্ব মাস্টার দিয়ে তৈরি করে থাকি। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার, আমাদের এখানে কিন্তু আমি সবসময় বলবো হিউজ পরিমাণে কালার নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। এখানে কিন্তু আমাদের গোলাপি কালারটা, এখানে কিন্তু বেগুনি কালারটা আছে, এখানে কিন্তু হলুদ কালারটা, এখানে ম্যাজেন্ডা কালার, এখানে ডিপ বেগুনি ব্লু কালারটা, মানে হিউজ পরিমাণ। আমার এই পিছনে কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু সম্পূর্ণ আড়ং কটন কাপড়ের, বলতে আড়ং কটনের কাপড় বলতে ভুল হবে, এটা স্ল্যাব কটন, কিন্তু সবাই বলে আড়ং কটন, কিন্তু বেস্ট অফ কোয়ালিটি হবে। আমরা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি এবং কিন্তু আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু সুইং কোয়ালিটি 100% ভাবে আমরা কিন্তু তৈরি করে থাকি। কারণ আমরা জানি যে ভালো একটা কোয়ালিটি যখন আপনাকে দিব তখন আপনি আবার অর্ডার করবেন, আপনার ব্র্যান্ড প্রচারিত হবে এবং আপনার কোম্পানি বড় হবে বা আপনার অনলাইন পেজটা বড় হবে, কারণ কাস্টমার ভালো জিনিস পাবে। যে কারণে আমরা সবসময় চাই 100% কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দিতে। মানে আমি যদি শুরু থেকে বলি 36 মানে 36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ পাবেন অ্যাভেলেবেল। তো আমাদের পাঞ্জাবিগুলো দিয়ে আপনারা যা করতে পারবেন, হ্যান্ড প্রিন্ট করতে পারবেন, ব্লক প্রিন্ট করতে পারবেন, স্ক্রিন প্রিন্ট করতে পারবেন, হাতের কাজ করতে পারবেন, টোটাল বিষয়গুলো করতে পারবেন। এবং যারা এক কালার পছন্দ করেন তারা কিন্তু এক কালার হিসেবে পড়তে পারবেন। যেমন দেখেন আমার গায়ে কিন্তু টোটাল একটা এক কালার পাঞ্জাবি আছে। আমাদের এখানে <clears throat> কলারের শেপটা, হাতার শেপটা দেখেন, হাতার শেপটা, কারণ আমাদের কিন্তু সবগুলো কিন্তু সেমি লং পাঞ্জাবি এবং আমরা কিন্তু এখনকার টিনেজারকে টার্গেট করে কিন্তু পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি, যাতে এক কালার পাঞ্জাবিগুলো পরলে খুবই খুবই সুন্দর একবার স্মার্ট লাগে। আমরা কিন্তু সবসময় কিন্তু চাই যে এক কালার পাঞ্জাবি পরে একটা কমফোর্ট মনে হোক, কারণ এখন যেহেতু গরমের সিজন, যাতে একটা সিম্পল পাঞ্জাবি পরে যাতে বাইরে বের হতে পারে। যে কারণে আমরা আমাদের পাঞ্জাবিগুলো এমনভাবে সুইং কোয়ালিটি আমি যদি দেখাই যে হাতার শেপটা, এখানে হাতার শেপটা খুবই সুন্দর করে স্মুথ ভাবে নিচের দিকে নেমে গেছে। দেখেন সবগুলো কিন্তু ফিটিং, আমি শুধু এইটা গায়ে দিয়েছি বলেই যে এটা ফিটিং করে বানানো হয়েছে ব্যাপারটা কিন্তু এরকম না। আমি গলার শেপটা দেখেন এখান থেকে সুন্দর করে এখানে মিলে গিয়েছে, মানে প্যাটার্ন গুলো খুবই ইউনিক করে একটা শেপ দিয়ে মিলে গিয়েছে। বেল্টটা কিন্তু সুন্দর করে এখান থেকে নিচের দিকে এসে ফিটিং হয়ে গেছে। দেখেন এখানে টোটাল একটা পাঞ্জাবি, আমি যদি এইটা যেমন আমার 38 সাইজ, আমি গায়েতে 38 সাইজ পরি, এখান থেকে একটা স্যাম্পল শুধু আমি গায়ে পরেছি, আমার টোটাল পাঞ্জাবিগুলো কিন্তু ফিটিং। দেখেন আমার কিন্তু পিছনে কোনো ক্লিপ নেই, এখানে কিন্তু কোনো ক্লিপ নেই, প্লাস আমার হাতে কিন্তু কোনো ক্লিপ নেই। দেখেন টোটাল একটা স্মার্ট একটা পাঞ্জাবি। তো আমরা কিন্তু সব সময় টার্গেট নিয়ে থাকি যে এখনকার টিনেজার বা এখনকার এখনকার যে আমাদের ইয়ং যে জেনারেশন আছে তারা যেন সবসময় একটা ভালো পাঞ্জাবি, একটা পাঞ্জাবি কিনলে যাতে তাদের সুইং এ না যেতে হয়, দর্জির কাছে না যেতে হয়, টোটাল জিনিসটা যেন সে নিজে একটা পাঞ্জাবি কিনে ডাইরেক্ট পরতে পারে, কোনো ফিটিং বা কোনো চাপানোর যেন ব্যাপারটা না থাকে। যে কোনো এক্স্যাক্টলি সাইজটা বললে আমরা কিন্তু সেই সাইজে কিন্তু পাঞ্জাবিটা দিয়ে দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল পাঞ্জাবি আছে, আপনারা যে কালার চান সেই কালারই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমাদের ফেব্রিক্স পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।